আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বকশীগঞ্জের নয়মিয়ে বিখ্যাত গরুর বাজারে। তো এই গরুর বাজারে কিন্তু ঘুরতে ঘুরতে আমাদের একজন প্রিয় সফল খামারি ভাইয়ের সাথে দেখা। তো তিনি খামার করে কিন্তু সফলতা অর্জন করেছেন এবং ভাই আপনি কি কি কিনছেন, কি কি কিনছেন আপনি?
আমি প্রথম গরু আগে পালতাম বর্গা, মানে আগে অন্য জনের গরু আনি অনেকদিন বর্গা পালছি, দেখি যে বছর শেষে কিছুই একটা থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গরু পালন করে আপনি কত টাকা লাভবান করছেন এ পর্যন্ত?
আলহামদুলিল্লাহ চার লক্ষ টাকার মতো জমিনে যা রাখছি, মানে কট মানুষের জায়গা কট রাখছি এডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
আর এই বাড়ি ভিড়ে তো মনে করেন যে দুই আড়াই লক্ষ টাকা ভরছি। আর এরপর আমার ওই যে আল্লাহর মধ্যে পাঁচটা গরু আছে, দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান গাই আর দুইটা বকনা, একটা ষাঁড় গরু।
হুম। তো দর্শক সবাই আমাদের সাথে থাকেন এবং ভাইয়ের সফলতা কিভাবে পেল সবাই সাথে থাকেন।
ভাই আপনার খামারে গরু কয়টা আছে?
এখন বর্তমান আছে পাঁচটা।
পাঁচটা গরু। তো কতদিন থেকে এটা শুরু করছেন আপনি?
শুরু তো অনেক ছোট কাল ধরে আমি আমার বাপের দেশে গরু পালছে, নদী বাদ দিয়ে আমার একটু কাজ কাম করাতে একটু টাকা পয়সা হওয়াতে পরে আমি যে ইউটিউব জগতে আসার পরে দেখতেছি যে হলস্টেইন ফ্রিজিয়ান গুলাই দুধ বেশি দেয়।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি এই হলস্টেইন ফ্রিজিয়ান দুইটা গরু কিনাইছি। একটা গাব কিনেছিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিই, ওটা বিয়ে নির পরে আপনার দুই তিনবার মিস করার পরে এখন প্রায় চার মাস গাব একটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা বিয়ে হয়েছে, এটাও মনে করেন যে তিন চার মাস হয়ে গেতেছে। এটা না আবার তো পাঁচ কেজি করে পাইতেছি আজকে।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
এমনি দুধের বাজার ভালো, একশো টাকা করে আজকে বিক্রি করে আসলাম, হাটে আসলাম এই আর কি।
হুম হুম।
তবে আমার জীবনটাই কাটাইতে চাই এই যে কৃষি, হ্যাঁ এটা কৃষির সাথে আর গরু ছাগল হাঁস
কৃষির সাথে।
আর কি এটা করে আপনি লাভ কি জিনিসটা এটা দেখতে পারছেন এবং কি?
মুরগি। হ্যাঁ আমি এটি আপনার বলতে চাইতেছি, এটি বলতে চাইছি যে আমি এই পর্যন্ত কাজ কাম করেও যা গেছে তার চেয়ে বেশি আগাইছে গরু ছাগল, মানে গরু দিয়ে, মানে গরুগুলা আহ গাভী কিনছি, গাভীর থেকে বাচ্চা পাইছি, বাচ্চা থেকে আবার বাচ্চা, মানে এইগুলো থেকে আমি আলহামদুলিল্লাহ আজকে টাকা পয়সা আল্লাহ দিলে আমার ভালোই করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আপনার আহ টাকা সামনের দিকে আগাইতেছে, গরু বাছুরের থাকতেছে, আবার বছরে এটি বেচতেও পারতেছি, এই আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, বলতে গেলে কিন্তু আমাদের একজন সফল খামারি ভাই, তো উনি খামার করে কিন্তু সফল হয়েছেন।
তবে আমি আমার আরো আশা আছে, বুঝছেন, আমার আরো আশা আছে আমি সামনে আরো জায়গা লিজ নিয়ে গরুর জন্য ঘাস তৈরি করব।
হুম হুম।
আর যতটুকু সুস্থ থাকবো, যতটুকু পর্যন্ত সুস্থ আছি আমি গরুর সাথে থাকবো। আর গরু দিয়ে আমার উন্নত, আর বাকি জীবনটা আমি গরু দিয়ে কাটাইতে চাই, মানে গরুর খামারি হিসেবে খামারি।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন বিষয়টা হলো যারা নতুন করে খামার করতে চায় তাদের জন্য কি পরামর্শ দেবেন আপনি?
হুম হুম। তাদের জন্য বলবো যারা কষ্ট করে টাকা রোজগার করেন বেপথে যায় না, সোজা পথে আসেন, তাদের ফ্যামিলির দিকে দেখবেন।
হুম।
আর সারাদিন কষ্ট করে টাকা পয়সা বাইরে না নষ্ট করে জমায় একটা গরু কিনেন, বেশি টাকা না কিনতে পারলে কম টাকার ভিতরে কিনেন, কিনে আর পরে ওই একটা থেকেই আপনি খামারে শুরু হয়ে যেতে পারেন।
আচ্ছা, অনেকজন কিন্তু আপনার ইয়া মানে লসের পথে মানে ধ্বংসের পথে যায়, গরু অসুস্থ হয়।
হ্যাঁ, লসের পথে বলতে মনে করেন যে এখন যে গো খাদ্য যেভাবে দাম, আর যদি রাখাল দিয়ে করা সে এরকম রোজগার কম হবে।
হ্যাঁ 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 হুম আচ্ছা ঠিক আছে। আচ্ছা
কিন্তু আমার মতো বললে আমি যে রাতে দিন চব্বিশ ঘন্টা খাটতেছি, আলহামদুলিল্লাহ আমার দুই টাকা থাকে বছর।
যাক আলহামদুলিল্লাহ। আর
হ্যাঁ,
ভাই যে আসলে কি পরিমাণ খাটে এটা তার হাতেই প্রমাণ কিন্তু।
তার আঙ্গুলে বোঝা যাবে, বুঝছেন?
এই যে দেখুন, হ্যাঁ, একদম আঙুল
এই যে আর আমার চেহারা।
তো দর্শক, আপনি যে কোনো কিছু করেন,
ক্ষয় করে ফেলেছে
হুম হুম।
যদি ওর মধ্যে ভালোবাসা এবং মহব্বত যদি না থাকে তাহলে কিন্তু সফল হওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আলহামদুলিল্লাহ।
আর দর্শক শ্রোতা, ভাই কিন্তু খুব সফল একটা খামারি।
হ্যাঁ, আমি একটা যে গাভী কিনাইছি এক লক্ষ আহ, পঁচপান্ন ইয়া, ছিয়া- ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে।
হ্যাঁ বলেন। আচ্ছা, আপনার আপনার খামারে কি জাতের গরু আছে, কি কি জাতের গরু আছে?
হলে হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান ধরনের ওই হলস্টেইন ফ্রিজিয়ান নিছি আমি।
হ্যাঁ হলো আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান গরুটা চেনার উপায় কি? আসল গরুটা চেনার উপায় কি?
চেনারও মানে হচ্ছে লম্বা মোটামুটি, তারপরে আবার এই যে ঘাড় কতগুলা আমি চিকন পাইতেছি, মাথাগুলা ছোট আর কানগুলা ছোট ছোট, মানে এরকমের ভিতরে আমার যে ওই ইউটিউব জগতে আসার পর অনেক
হ্যাঁ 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 হুম। তো আপনি কিন্তু ইউটিউব দেখে কিন্তু গরু পালন শুরু করছেন।
খামারি খামার হ্যাঁ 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 খামারি ভাইয়েরা যেভাবে বক্তব্য দিয়ে যাচ্ছে, যেরকম হাটে দেখতেছে, আমিও সেরকম হাটে আইসে বাজার আইসে ওই রকম গরু সাইজ দেখে দেখে আমি মানে ই করছি, মানে গরুগুলা চিনার উপায় করছি, এই আর কি।
হুম হুম। তো প্রিয় দর্শক,
হুম হুম।
ভাই।
আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
কিন্তু
আমাদের ভাই একজন সফল খামারি, তো ওনার খামারের ভিডিও আমরা কিছুদিন পরে আবার দেব। তো ওনার নাম্বার নিয়ে রাখছি, মানে উনি কেমনে গরু পালন করেন আর কেমনে লাভবান হওয়া যায় আপনাদের আমরা তুলে ধরবো।
ইনশাআল্লাহ। হুম হুম।
ঠিক আছে, ধন্যবাদ সকলকে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই কিন্তু গরু ই করে কিন্তু জায়গা জমিও কিনছে।
হ্যাঁ, জায়গা কিনছি, অত- আরো চার লক্ষ টাকার জায়গা লিজ নিছি, মানে ই
আসলে মানুষ যদি ভালো কিছু করতে চায় আসলে এ- এটাই হচ্ছে একদম আহ, আসল লাভজনক একটা ই।
হুম হুম। তবে কষ্ট ই করতে হবে, মানে তার পিছনে ইয়া, সময় দেওয়া লাগবে।
সময় দিতে হবে।
হ্যাঁ।
হুম হুম।
ঠিক আছে।
ওকে।
ধন্যবাদ।
আচ্ছা, আরেক।